মহিলাদের চাদর পুরুষ পরতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? কারণ হাদিসে একটা আছে রজুল মিনান নিসা, যে ওই নারী ওই পুরুষ জাহান্নামে যাবে যে নারী পুরুষের বেশ ধরে আর পুরুষ নারীর বেশ ধরে। অতএব পুরুষের কোনো পোশাক নারীরা কি পরতে পারবে বা নারী পোশাক কি পুরুষরা পরতে পারবে? শোনেন, যেটা একদম স্পষ্ট, এটা নারীর জন্যই তৈরি করা হয়েছে, ওই পোশাক পুরুষ পরতে পারবে না। আর কিছু ফর্মাল পোশাক আছে না নাই? কিছু ফর্মাল পোশাক আছে যেটা নারীর জন্য ওই পোশাক পরে, পুরুষরাও পরে, এই পোশাকগুলো দুজনেই পরতে পারবে। দেন ওড়না, এটা নারীর জন্যই, কিন্তু এখন আপনার স্ত্রী আর ওড়না পরে না। ও স্বামী আবার করেছে কি ঈদের দিন ওই ওড়না জড়িয়ে শেরনের উপরে ওড়না পরে ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? ছেলের আবার কানে দুলও পরে, তো কানের দুল কার রে ভাই? কার কার পোশাক এটা? কার সাজসজ্জা? এটা মেয়েদের। ওই এক কানে পরে রেখেছে। আবার বলছে কেন? কেন আমার আগেকার একটা বোন হয়েছিল, সে মারা গেছে, এবার ও বেটা যেন না মারে। দেখছেন কানের দুলের ক্ষমতা কত? মানে মুসলমান এর আকিদা একদম পচে গেছে। জি।